Perfect নয়, তবে সকাল থেকে সংসারের সমস্ত কাজ দায় দায়িত্ব সুঅভ্যাসে পরিণত করার চেষ্টা। My morning routine. নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার পরিবারে। আশা করছি হয়তো সকলেই ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি সকালে তোমাদের সাথে অনেক গল্প করব, সাথে আমার কিছু সংসারের কাজ। তো আজ বেশ অনেক দিন হয়েছে ছাদটা ঝাড় দিতে পারছিলাম না, ওই সকালে যে বৃষ্টি হয় ভোরবেলাতে, তাই তো কালকেও হয়নি, তো আজকেও দেখি হয়নি, ভালো রোদ্দুর উঠেছে। তো ঘরের কাজগুলো তো সেরে এসেছি, মানে ওই ঘর ঝাড় দেওয়া, দরজায় একটু জল দেওয়া। তো ভাবলাম এই ফাঁকেতেই ভালো করে ছাদটা ঝাড় দিই। এই দেখো কত নোংরা বের হয়েছে, বুঝতে পারবা যে অনেক দিন ঝাড় দেওয়া হয়নি। তো ঝাড় দিয়ে একটু পয় পরিষ্কার থাকলে হাঁটা চলা করতে যেমন ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সংসারের দায় দায়িত্ব সমস্ত কাজ সঠিক সময়ে সময় মতো যদি করে নেওয়া যায়, তাহলে বাড়িঘর তো পয় পরিষ্কার থাকেই, সঙ্গে সে অভ্যাসগুলো কিন্তু সুঅভ্যাসে পরিণত হয়। জানি না কতটুকু সুঅভ্যাস আসছে, কিন্তু নিজের মধ্যে নিজের এইটুকুই করে বা ধরে রাখার চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। ওই যে সকালে একটু তাড়াতাড়ি ওঠা, স্নান, পূজা ইত্যাদি। সব সময় তো ভিডিও সম্বন্ধে কিছু না কিছু বলি, আজকে একটা হয়তো সকলেরই হবে বা নিজের সাথেও মিলে যাবে। তো একটা আমি বয়স দিয়েছি তিরিশের ডায়েরি। শব্দটা বয়ঃসন্ধি আমরা সবাই জানি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তিরিশের পরে জীবনটাকে আমরা কোনো নামই দিইনি, অথচ এই বয়সটা একরকম নতুন জন্ম, না বুড়ো না আবারও তরুণ, না সংসারের দায় দায়িত্ব অভিজ্ঞতা সব কিছু মিলে এটি এক অদ্ভুত বয়স। তিরিশ পেরোনো নারীরা বেশিরভাগ ক্ষেত্রেই অন্তত নয় দশ বছরের সংসারী জীবন, কারোর হয়তো দুই তিনজন সন্তানের মা হয়েও গেছে, যাওয়ার পরও কিন্তু ভেতরে যে কিশোরী মনটা রয়ে গেছে ঠিকই, সেই কিশোরী মনকে দমিয়ে রাখার ক্লান্তিকর চেষ্টার মধ্যেই কেটে যায় প্রতিদিন আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা, মায়ার টান, অথচ মনের মধ্যে সেই চঞ্চলতা অটুট থাকে।
দিন শেষে বইয়ের টেবিলটা গুছানো হলে আর রান্নাঘর যখন নিভে যায়, তখন মনের কোনা জমে না পাওয়া গল্পগুলো কে শোনে? সেই সব সংসারের লোকজন, তারা তো সবাই ব্যস্ত, বন্ধুত্ব নেই বলেই চলে। একসময় যে বন্ধুত্বগুলো প্রাণের সমান ছিল, তিরিশ পেরোনো জীবনে সেগুলো কেবল স্মৃতির পাতায় দমে থাকে। তিরিশের পর নারীরা এক অদ্ভুত রোগে ভোগে। শৈশব, কিশোর, স্কুল জীবন, বৃষ্টি ভেজা দুপুর, সব কিছু অকারণেই মনে পড়ে যায়। আর মনে পড়ে মানুষগুলো, যে মানুষগুলো কষ্ট দিয়েছে বা যার জন্য কষ্ট পেয়েছি, তাকে ভুলতেও পারে না। নিজেকে তৈরি করার সময় যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে অচেনা লাগে, চুল পড়ে গেছে, মাথায় টাক পড়ে গেছে, চোখের নিচে কালি দাগ, মুখে বলিরেখা, শরীরের মেদ, পেটের চর্বি, সব মিলিয়ে একসময় মেদহীন সুন্দর শরীরটা কেবল স্মৃতিতে রয়ে যায়। সত্যি হয়তো এই কারণেই অনেক সাজগোজ, শাড়ি গয়না নিজেকেও লুকাতে চায়। এটা আত্মপ্রেম নয়, বরং বিষণ্ণতা ঢাকার উপায়। একটা সময় নিজেকে এত ভালো লাগতো যে সারাদিন বসে আয়নার সামনে ইচ্ছাটা করতো, কিন্তু এখন সংসারের কাজে, সন্তানের চিন্তা, মায়ায় পড়ে এতটা ব্যস্ত হয়ে গেছি যে সেই দিনগুলিতেই যেন জড়িয়ে থাকতে ইচ্ছা করে। এখন আর নিজেকে নতুন করে সাজাতে মন চায় না। তিরিশ পেরোনোর পর আসলে নারীরা চায় একজন শ্রোতা, যে কোনো জাজমেন্ট ছাড়াই সে তার সব কথা শুনবে। সংসারে থাকা মানুষটিকে আবার নতুন করে খুঁজে পেতে চায়। আসলে চোখের তারা হয়ে থাকার স্বাদটা কিন্তু আবারও জাগে। কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে থেকে বাস্তবতা কানে কানে এসে বলে সব কিছু আগের মতো আর হবে না। এ বয়সে বাবা মায়ের অভাবটা সবচেয়ে বেশি অনুভূত হয়। যাদের বাবা মা বেঁচে আছেন তারাও চান না মেয়েটা অতিরিক্ত অধিকার খাটাক, অথচ ভেতরে ভেতরে মনে হয় যতটুকু আদর করতে ইচ্ছে করে তার বলার হয়ে ওঠে না। নিজের সন্তানের আঁকড়ে ধরা সেই সংসারের দায়িত্ব কর্তব্য অন্যরকম সমাজের স্বপ্ন বুনেছে।
সেই সময় সেই দায়িত্বগুলিকে কাঁধে নিয়ে কিন্তু নিজের জন্য একটু সময় আলাদা করে বের করতে হবে। এত কিছু হবার পরেও নারীরা কত কখনো থমকে থাকে না। তারা বাঁচে সংসারের মানুষটির জন্য, ভালোবাসার জন্য, প্রত্যেকটা মানুষের মুখে হাসি থাকার জন্য। তারা বাঁচতে শিখেছে বিয়ের পর থেকে প্রত্যেকটা ঘরের সদস্যকে হাসি খুশিতে ভরে রাখা, আর সেই ঘরের মধ্যে সবার খুশিতেই নিজেকে খুশি রাখা। তো যাই হোক বন্ধুরা, আজকে একটু বেশি বলে ফেললাম। তো সমস্ত ঘরের কাজ কর্তব্য আমার হয়ে গেছে, তারপর কিন্তু এখানে রান্নায় চলে আসি। তো এখন কিন্তু ভিডিও সম্বন্ধে বলবো। তো এখানে আমি মটনটা রান্না করছি। মাটনটা আগে একটু কষিয়ে নিয়েছি আর মাছের ঝোল করেছি। আজকে অনেক কিছু ভয়েস দিতে ইচ্ছে করছিল, কিন্তু বারবার শব্দের জন্য হয়তো দিতে পারছিলাম না। যা কিছু বলতে চাই বারবার ভুলে যাচ্ছি। এরকমই হয়, মনের মধ্যে অনেক কিছু থাকে বলার জন্য, যখন বারবার সেগুলা কাট করতে হয় না, সব কিছু মন থেকে উড়ে যায়। তো ওইদিকে আবার লতিও রান্না করেছি। লতিটা অনেক দিন ধরেই ছিল, শুকিয়ে যাচ্ছিল, তো সেই জন্য রান্না। আর দুপুরবেলা পিসেমশাই খাবে, বিশেষ করে সেজন্য রান্না। আর মাটনটা আমার ছেলে খুবই পছন্দ করে, বড় ছেলে। তারপর শরীরের মধ্যে মাছ মাংসের ছিটা ফোটা, অক্লান্ত যে ঘামের গন্ধ, শরীর একদম আর পারছিলাম না, এতটাই ক্লান্ত হয়ে পড়েছি, তাই গাটা ধুয়ে আসলাম। মানে রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়েছে তাই বলেই। আর শেষে ভাতটা বসিয়েছি, তো ভাত আগেই করেছিলাম, আর কিছুটা লাগবে তাই। আর ওইদিকে স্যালাড সমস্ত কিছু কেটে নিয়েছি। আর একটু হচ্ছে দুপুরবেলা তো তো আমরা ছিল, ভাবলাম একটু কাটি আর কেটে খাই। তো সকালটা অর্ধেক রান্নার পরে কিন্তু আজকে ভাত খেয়েছি, আর সেই জন্য কিছু দেখালাম না, ভাত খেয়েছি বলে। আর সবাই নাস্তা খেয়েছে, অন্য কিছু মুড়ি দুধ এইসব দিয়ে আমি ভাত খেয়েছিলাম। আর দুপুরবেলা এরকম চটপটা খেতে কার না ভালো লাগে। যা পরিমাণে রৌদ্র পড়েছে। তো এখন এটা খেয়ে একটু বিশ্রাম করব, কারণ আর ভালো লাগছিল না, গরমটা এত শরীর খারাপ লাগছিল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবারও ফিরবো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গে থেকো।